নমস্কার স্যার ওপরে সূর্য এখনো ডোবে আর এই সূর্য আপনার সামনে বলুন আমার সংবিধানের তিন নম্বর ধারা যতক্ষণ না কাউকে বসতে বলি সে বসতে পারে না যার জন্য তোমাকে ডেকেছি সেটা শুনে যাও সবাইকে আমি সদ্রাবার একটা সুযোগ দিই দ্বিতীয়বার দেখা হলে সেটা হবে হসপিটালে আর তৃতীয়বার দেখা হলে সেটা হবে মর্গে আমি সেই সুযোগটাও দিই না প্রথমবারের পরেই সোজা মর্গে আর এটা জয় চাচা ভালো করেই জানে এই যে কথায় কথায় এক একটা বাপের নাম নাও না

আর বাপের এলাকায় থাকতে হলে ছেলে ছেলের মতো থাকবে না হলে বাপে খেদানো হয়ে এলাকা ছাড়তে হবে গুন্ডা আর আমিও গুন্ডা তাপাতা হচ্ছে আপনার কাছে এই লাইসেন্স আছে আর আমার কাছে লাইসেন্স নেই কোনোদিন এই লাইসেন্স ছেড়ে আমার সামনে আসবেন কোনটা বাপের এলাকা আর কোনটা ছেলের এলাকা ফিদে দিয়ে মেপে দেবো হারামি জয়চাঁদ দেখলো তোকে বাগে আনতে পারছে না অমনি পেছনে পুলিশ লেলিয়ে দিয়েছে ওই পুলিশ অফিসারকে যদি দিন খাপে পাই না সালাকে গঙ্গার আড়ায় বসিয়ে চার কোণে চারটে পিলার পুঁতে দেব আমি তোমার খাবেই দাঁড়িয়ে আছি আমার সংবিধানের চারশো বারো ধারা অনুযায়ী পাবলিক প্লেসে উইদাউট পারমিশন পিলার পোতা যায় না আর যে সে ভুলটা করে তাকে পিলার সময় উপরে ফেলে দিই ওই ওপরে সূর্য আর এই কেতলার একটা মিল আছে দুজনের কাউকেই নিজের জায়গা থেকে নড়ানো যায় না অফিসার সূর্য যখন প্রথম ওঠে তখন আলো দেয় আর চাঁদের উপরে উঠলে তোমার কেয়াতলাটাকে শেষবারের মতো দেখে না কারণ অগ্নেশ্বরের পা যেখানে পড়ে প্রথমে জায়গাটা গরম হয় তারপর আগুন জলে আর শেষ হয় ছাই Terima kasih telah menonton!